পুলিশের হাতে অস্ত্র থাকবে না, অস্ত্র থাকবে জঙ্গিদের হাতে, পুলিশের হাতে থাকবে ধইঞ্চা গাছ। পাঁচই আগস্টের আগে পূর্ব পরিকল্পিতভাবে এবং পাঁচই আগস্টের পরে সাড়ে তিন হাজার পুলিশকে হত্যা করা হয়েছে। প্রায় ছয় শত পুলিশের স্টেশন, থানা জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেওয়া হয়েছে। পুলিশের সকল ভ্যান এবং গাড়ি আগুনে জ্বালিয়ে দেওয়া হয়েছে। এখন পুলিশের হাত থেকে অস্ত্র কেড়ে নেওয়া হচ্ছে। এর মানেই হচ্ছে পুলিশের ওপর প্রতিশোধ নেওয়া। এই প্রতিশোধ হচ্ছে একটা সময় এই পুলিশ বাহিনী বাংলাদেশ থেকে জঙ্গিবাদ, সন্ত্রাস, চুরি, ডাকাতি, ধর্ষণ, খুন, হত্যা, লুটতরাজ সকল কিছু বন্ধ করতে সফল হয়েছিল। তাই পাঁচই আগস্টের পরে যখন জঙ্গিরা এই বাংলাদেশ দখল করে নেয়, এই বাংলাদেশ জঙ্গি, সন্ত্রাস, নারী ধর্ষণকারী, শিশু ধর্ষণকারী, নারী নির্যাতনকারী, লুটপাটকারী, চাঁদাবাজ, ছিনতাইকারী, হাইজাককারী এদের অভয়ারণ্য পরিণত হয়েছে এবং অপরাধীদের উৎসব চলতেছে এই দেশে। তাই পুলিশের হাতে যদি অস্ত্র থাকে তাহলে তাদের উৎসবে ব্যাঘাত ঘটবে। সুতরাং পুলিশের হাত থেকে অস্ত্র কেড়ে নিতে হবে। পুলিশের হাতে অস্ত্র থাকবে না, পুলিশের হাতে থাকবে ধইঞ্চা গাছ, আর অস্ত্র থাকবে অপরাধীদের হাতে। কাদের হাতে? জঙ্গিদের হাতে। পুলিশ ভাইরা, আপনারা বেশি করে আওয়ামী লীগ গ্রেপ্তার করুন, বেশি করে আওয়ামী লীগকে ধরুন, আওয়ামী লীগকে গ্রেপ্তার করে কারাগার নিক্ষেপ করুন। কারাগার থেকেও কিন্তু সকল অপরাধী, জঙ্গি, সন্ত্রাস, চোর, ডাকাত, বদমাইশ, অপহরণকারী, চাঁদাবাজ, ছিনতাইকারী, হাইজাককারী সব একসাথে ছেড়ে দেওয়া হয়েছে। আর কারাগারে গ্রেপ্তার করে বন্দি করে রাখা হয়েছে হাজার হাজার আওয়ামী লীগের নেতাকর্মী, যারা দেশপ্রেমী। পুলিশ ভাইরা, আপনারা বেশি বেশি করে আওয়ামী লীগ গ্রেপ্তার করুন আর নিজেদেরকে দৈঞ্চা হিসেবে পরিণত করুন।